আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আজকে যে আমলটি নিয়ে হাজির হয়েছি, আমলটি হচ্ছে অনেকের পেশাব বন্ধ হয়ে যায়। এই বন্ধ হওয়া প্রস্রাব যখন বন্ধ হয় তখন তার যন্ত্রণা সেই অনুভব করতে পারে, তার কষ্ট। অনেক সময় দেখা যায় বাচ্চা জন্মগ্রহণ করার পরে সেই বাচ্চাও অনেক সময় অনেক লেট হয়ে যায় যে প্রস্রাব হয় না। এই ক্ষেত্রেও এই তদবিরটা, এবং যাদের পেশাব বন্ধ হয়ে যায় বা কি পেশাবের সমস্যা থাকে তাদের জন্য এই আমলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো মানুষের পেশাব বন্ধ হয়ে গেলে এই আমলটা করবেন। এই আমলটা যখন আপনি করবেন ইনশাআল্লাহ আপনার পেশাব বন্ধ হওয়া এবং পেশাবের যে সমস্যাগুলো থাকে এই জাতীয় সমস্যাগুলো আপনার দূর হয়ে যাবে। তো এই আমলটা স্ক্রিনে দিয়ে দেবো ইনশাল্লাহ, এখান থেকে দেখে আপনারা মুখস্থ অথবা লিখে নেবেন। আমলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকারী আমল। তো এই আমলটা আপনি কিভাবে করবেন? এই আমলটা করার নিয়ম হলো, আপনি একটি সাদা কাগজ নেবেন, কাগজের মধ্যে এই আয়াতটিকে সুন্দর করে লিখবেন। লিখার পরে এই আয়াতের উপরে আতর এবং খুশবু লাগাবেন। তারপরে এইটিকে হাতে অথবা গলায় অথবা মাজায় আপনি এই তাবিজটা বাঁধবেন। আপনার এই বিষয় পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস আল্লাহ তাআলার প্রতি এবং আল্লাহ তাআলাই যে সমস্ত কিছু করেন এই একীন বিশ্বাস নিয়ে আপনি এই কাজটি করবেন। মনে রাখবেন, কোনো তাবিজ, কোনো তদবির, কোনো চিকিৎসক কখনোই কাউকে সুস্থ করতে পারে না। আল্লাহ পাক মাধ্যম হিসাবে কিছু জিনিসের ব্যবহার আমরা করতে পারি।
যেমন উদাহরণ যদি দেওয়া হয়, আল্লাহ পাক বান্দার উপকারের জন্য দুধের ব্যবস্থা করছেন। এই দুধ আমি কি কখনো নদীর মধ্যে অথবা কোনো খালে অথবা কোনো গাছের মধ্যে পাবো? কখনো এগুলো সম্ভব না। তো আল্লাহ তাআলা একটি মাধ্যম দিছেন, মাধ্যমটা হইল গাভী। এই গাভীর মাধ্যমে আপনি ওই দুধটা পাইতেছেন এবং আপনি উপকৃত হইতেছেন। তো তাবিজের ব্যাপারটাও হুবহু এমনই। সমস্ত ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলা হাতে, তিনি সমস্ত কিছু করেন। সুস্থতার মালিক আল্লাহ তাআলা, অসুস্থ আল্লাহ তাআলার ইচ্ছায় হয়। এখন আল্লাহ তাআলা কেন ইচ্ছা করেন? এটা হচ্ছে আমাদের হাতের কামাই। আমরা আমাদেরকে যেভাবে নিয়ন্ত্রণ করি এবং যেভাবে আমাদেরকে পরিচালনা করি, এই পরিচালনার মধ্যে আল্লাহ তাআলা যদি অসন্তোষ হন, তখনই হয়তো আল্লাহ তাআলা বান্দার উপরে একটু কষ্ট দেন, যাতে আল্লাহ তাআলাকে স্মরণ করা হয়। তো এই জন্য আমরা ঘাবড়ানোর, এই জন্য আমাদের ঘাবড়ানোর কোনো কিছুই নাই। আল্লাহ তাআলা দয়ার সাগর, মায়ার সাগর। আল্লাহ পাক যদি আপনাকে অসুস্থ দিতে পারেন, সে আপনাকে সুস্থও করতে পারবে। আল্লাহ পাক যদি আপনাকে অসুস্থ করেন, সে আল্লাহ আপনাকে সুস্থও করতে পারবেন। এই জন্য আমাদের করণীয় কি? এই জন্য করণীয় হলো আল্লাহ তাআলাকে সন্তুষ্টি রেখে চলা, কার উপরে অত্যাচার না করা, জুলুম না করা, নির্যাতন না করা, হারাম খাদ্য না খাওয়া, সত্যের উপরে চলা। আল্লাহ পাক ন্যায়কে পছন্দ করেন এবং অন্যায়কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন না। আপনি যত ন্যায় কাজ করবেন ততই আল্লাহ তাআলা আপনার উপরে সন্তুষ্ট থাকবেন। আর যে ন্যায় কাজ করে না তার উপরে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন না।
তো এই তাবিজটা আপনি লিখে আপনার হাতে বাঁধবেন অথবা মাজায় গলায় আপনি ব্যবহার করলে আপনার প্রস্রাবের যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো সম্পূর্ণভাবে সেরে যাবে, আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন, যাতে এই ধরনের ভিডিও দেখে মানুষ অনেক কিছু জানতে পারে, শিখতে পারে, বুঝতে পারে। আপনার চিকিৎসা, নিজের চিকিৎসা যদি নিজে করতে পারেন তাহলে আপনারই তো লাভ হবে, আপনারই ফায়দা। আপনি যদি কারো কাছে যান কিছু হাদিয়া দিতে হবে, আপনি যদি নিজেই নিজে কাজটা করতে পারেন তাহলে সবচাইতে ভালো হয়। এই জন্যই আমি এই আমলগুলো দিয়ে থাকি। তো এই আমলগুলো খুব গুরুত্বের সাথে আমলগুলো করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আল্লাহ চায় তো অনেক ফায়দা এবং অনেক বরকত হাসিল করতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।